Once more, you.
বিখ্যাত সব সিনেমার কথা বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বলিউডের দারুণ দারুণ সব সিনেমার নাম। আর বলিউডে অভিনয় না করলে যেন বিশ্ব তারকা হওয়াই যায় না। এই যে বলিউডের এত এত তারকা মহাতারকারা বিনোদনের মাধ্যমে আমাদের হাসি খুশি রাখেন, ভাগ্যের নির্মম পরিহাসে আজ তারাই কাঁদতে বসেছেন, সব হারিয়ে হয়েছেন নিঃস্ব। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে জ্বলতে থাকা দাবানলে ইতিমধ্যেই পুড়ে গেছে হলিউডের অনেক তারকার বাড়িঘর। প্রাথমিকভাবে ওই অঞ্চলের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সাতশো কোটি ডলার। তবে সঠিক মূল্য নির্ধারণের জন্য আরও সময় লাগবে। দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে লক্ষ লক্ষ স্বেচ্ছাসেবী মানুষ। প্রত্যাশা ক্ষয়ক্ষতি কাটিয়ে আবার ঘুরে দাঁড়াবে হলিউড।